তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি মধু বৌদির দোকানে। আর বৌদি দেখতে পাচ্ছ এখন কিন্তু খুবই ব্যস্ততার ভিতরে রয়েছে সাজাগুজোর দিক থেকে, যেহেতু বৌদির দোকানটা এখন কিন্তু ট্রেন্ডিং চলছে, সোশ্যাল মিডিয়ায় বহুত ট্রেন্ডিং। ওই জন্য আমার যেহেতু নিউ একটা গার্লফ্রেন্ড হয়েছে, তার জন্য কিন্তু আমি একটা জুয়েলারি নিতে চলে এসেছি মধু বৌদির দোকানে। বৌদি তুমি কি খুব ব্যস্ত এখন?
একটু সাজিয়ে, তুমি ভিডিও করছো বসো না, তো ভিডিও করছো তুমি তো সাজবো না।
একটু টাইম দাও না তুমি আমাকে। ও হ্যাঁ, সরি।
তো বন্ধুরা কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। আর ভাইটা এসছে দেখতে পাচ্ছ অনেক দূর থেকে, কোচবিহার থেকে এসছে আমাদের এইখানে। তো আমার লাইভ দেখে ভাই, দেখো তো লাইভ।
একদম একদম,
তো ওর একটা এক্স গার্লফ্রেন্ড আছে এখনো, আমি ভেবেছিলাম এক্সকে দেবো।
হ্যাঁ গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড। না না, এক্স তো চলে গেছে, তুমি আমার যেন ক্রাশ ছিলে।
অনেকে কি করে তো তাই না না, অনেকে পুজোর সময় কি করে এক্সকে নিয়ে আসে, কদিন ঘুরে ফিরে আবার।
হ্যাঁ
যাই হোক, নতুন পটিয়েছে ও, ওর গার্লফ্রেন্ডকেও একটা জুয়েলারি দিতে চায়।
না, নিউ পটিয়েছি।
আমার লাইভ দেখে, কোচবিহার থেকে দেখো তাই তো, তো সেই লাইভ দেখে আর আমার টানে চলে এসেছে ও আমার দোকানে
হ্যাঁ, কোচবিহার থেকে দেখি। বৌদিকে কিন্তু আমি লাইক করতাম, ঠিক আছে, কিন্তু বলতে পারি বৌদি খুবই ব্যস্ত, SMS reply করে না, ওই জন্য সরাসরি চলে আসছি বৌদির শপে।
শপে। তো দেখো এখানে অনেক জুয়েলারি নিয়ে বসে রয়েছে আমরা ভাইয়ের সামনে। তো বলো ঠাকুর কি নেবে
আজকে কিন্তু আজকে এমন একটা জুয়েলারি তুমি আমাকে দেবে, ঠিক আছে, যেটা নিয়ে যেন আমার গার্লফ্রেন্ড যেন আমাকে আর কি বলবো,
গার্লফ্রেন্ড আর কি, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, সেরকম জুয়েলারি সব কটা জুয়েলারি আমার কাছে আছে খুবই সস্তায়।
হ্যাঁ
এবং এখনকার ইয়াং ছেলেপেলে একটু টাকা পয়সা কম থাকে তো ধার দেনা থাকে, চিপেস্ট প্রাইসে সব থেকে সবার প্রথম আমি দেখাই তোমাকে সব থেকে কম দামে।
হ্যাঁ, চিপেস্ট প্রাইসে। আচ্ছা, এটা উফ, এটা হোয়াইটের উপরে থাকছে তাই তো?
এই যে এটার দাম মাত্র 17 টাকা। হ্যাঁ, হোয়াইটের উপর থাকছে।
ও দেখতে পাচ্ছি, ও
এইটা একবার পরালেই কোথায় বলো তো,
ও বুঝতে পেরেছি। আর আল্লাহ করে তুমি তো পুরো চিপেস্ট প্রাইস একদম পুরো আমার পুরো এ করে দিচ্ছ।
17 টাকার দাম। হ্যাঁ
ঠিক আছে চলো,
দেখো এই জুয়েলারি ইউনিক অ্যান্টিক জুয়েলারি, হ্যাঁ কোথাও পাবে না, এটা এটা ভারতবর্ষের কোথাও পাবে না তুমি।
এটা অ্যান্টি, এটা দেখতে তো অনেকটাই হেভি লাগছে গো। আচ্ছা, শুধু তোমার মধু মধু মধুর দোকান।
আমার শুধু মধুবৌদির দোকানেই, একমাত্র মধুবৌদির দোকানেই পাবে।
আচ্ছা, 12 টাকা।
এটার দাম মাত্র 12 টাকা। হ্যাঁ, আর এই দেখো দেখো তুমি জুয়েলারিটা দেখো একটু কাছ থেকে দেখো, দেখেছো এরকম ইউনিক সব ডিজাইন একমাত্র মধুবৌদির।
উফ, 12 টাকা দিয়ে কিনে, 12 টাকা দিয়ে কিনে তো তাহলে। ও
এইটা দেখো, এটার দাম মাত্র 7 টাকা দাম।
এটা তো এটা কি ইন্ডিয়ান মনে হচ্ছে?
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান, 7 টাকা দাম।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্ট।
আর যখনই তুমি গিফট করবে গার্লফ্রেন্ডকে, ভাববে 7 লাখ টাকা দাম।
ওফ,
দেখে বোঝার উপায় নেই 7 টাকা দাম এগুলো হতে পারে।
আর মধু বৌদির ছোঁয়া যখন রয়েছে তাহলে তো আমার পুরো
ও, আর এইটা আমি বলবো তোমাকে সাজেস্ট করবো না, কারণ এইটা যদি দাও তোমার গার্লফ্রেন্ড অন্য কারোর সঙ্গে চলে যেতে পারে।
না, তাহলে এটা নেবো না বৌদি। আমি চাই না আমার এই পুজোটা আমার খারাপ কাটুক, ঠিক আছে, আমি চাই আমার পুজোটা ভালো কাটুক।
কারণ সমস্ত মেয়েরা তো জানো কাদের বেশি পছন্দ করে, এরকম টাইপের ছেলেদেরই বেশি পছন্দ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এইটা আমি সাজেস্ট করি না। চলো তো তুমি যদি এটা নাও, এটার দাম মাত্র 14 টাকা।
14 টাকা। আচ্ছা, না এটা আমি নেবো না, আমার গার্লফ্রেন্ড চলে যাক, আমি চাই না। আমি এই এবার পুজোতে একটা
আর এই যে ডায়মন্ডের জুয়েলারি, এটা দেখতে পাচ্ছ, এই যে কাছ থেকে ডায়মন্ড পুরো, এটা আমেরিকান ডায়মন্ডে তৈরি করা।
এটা পুরো ডায়মন্ড না?
এটার দাম একটু বেশি পড়বে, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, কত? 150 টাকা। তাহলে এটা কিন্তু একটা,
দেখো আমার গলায় দেখো কেমন লাগছে, ভালো লাগছে না?
ওহ বৌদি তুমি তো একদম।
ভালো লাগছে তো? 150 টাকা দাম। এটা তুমি তোমার গার্লফ্রেন্ডকে দিতে পারো। এইটা দিলে তো দিনে তিনবার। কোথায় বলো তো? YOU
ও ওই ও
ওতে যেতে পারো তিনবার, দিনে তিনবার যেতে পারবে।
কি যে বলো তুমি।
এটার দাম মাত্র 3 টাকা। দেখো চিক, এটা বুঝলে, চিক বলে।
ও এটা চিকেন?
হ্যাঁ চিক বলে এটা, চিক না, এইটা জুয়েলারিটার নামই চিক।
ও আচ্ছা, মানে গলায় দিলে পুরো চিকচিক করবে তাই তো? ও চিক, আচ্ছা
আর এইটা সব থেকে ইউনিক একটা জুয়েলারি, এটা আমার দোকানের সব থেকে সেরা কালেকশন।
এটা, ও
এইটা, এটা যদি তুমি গিফট দিতে পারো, তোমার গার্লফ্রেন্ডের পিছনে তো তুমি থাকছোই প্রথম লাইনে, তার পিছনে তোমার পিছনে আরো 1500 লোক দাঁড়িয়ে পড়বে।
ও তাহলে তো পুরো
তুমি এটা নিতে পারো, এটার দাম মাত্র 21 টাকা, 21 টাকা।
21 টাকা। তাহলে তো আমি এটাই পারচেস করবো ভাবছি, যদি আমার, ও হেভি লাগছে বৌদি।
এটা দেখো দেখো। তো এইসব জুয়েলারি কালেকশন তোমাকে দেখালাম, এবার তুমি ডিসিশন নাও কোনটা নেবে।
সত্যি কথা বলতে আমাদের মধু বৌদি এমনি কিন্তু হট, ঠিক আছে, তারপরে এই জুয়েলারি ব্যবসা শুরু করেছে, আরও কিন্তু ছেলেরা পুরো পাগল হয়ে গেছে। ওই জন্য আমি সেই কোচবিহার থেকে এখানে ছুটতে ছুটতে চলে এসেছি আমার এই মধু বৌদির দোকানে।
তো তোমরা আমার যারা যারা এই ভিডিওটা দেখলে তারা অবশ্যই কিন্তু আমার দোকানে আসতে পারো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে 96407777777777, যেটা হ্যাঁ অনলাইনে বুকিং করতে পারো।
তো অনলাইনে তো বুকিং করতে পারবে
আর আমার সঙ্গে সরাসরি দেখা করে এই ভাইয়ের মতন যদি নিতে চাও, ছোঁয়া নিতে, এই ছোঁয়া বলছি, জিনিস নিতে চাও, তাহলে কিন্তু সরাসরি আমার কাছে চলে আসতে পারো।
শপে? একদম একদম। তো অনেক কিছু তো শুনলে আমাদের মধু বৌদি সব ডিটেলস সব কিছু বলে দিল। এবার কিন্তু আমার পুজোতে আমার গার্লফ্রেন্ডের জন্য কিন্তু একটা পারচেস আমি করছি এখান থেকে, এটাই নেবো যেটা তুমি বললে না, এটা নিলে কিন্তু বুঝতে পারছি।
হবে,
তো যাই হোক, তো চলো আর বেশি কিছু বললাম না।
চলো চলো চলো, বাই
তো চলো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর গার্লফ্রেন্ড কিন্তু চলো চলো বাই।
বাই।